আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরেই একটা কমেন্ট আমরা ঘুরে ফিরে দেখতে পাচ্ছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন পুনরায় পরিবর্তন হবে কিনা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবগত আছো, গত 12ই নভেম্বর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে। যে সময়সূচি অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি আগামী 2025 সালের 2 জানুয়ারি থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। যেহেতু ইতিপূর্বে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিভিন্ন পরীক্ষার রুটিন বারবার পরিবর্তন করে, সে জায়গা থেকেই এই প্রশ্নটা সামনে এসেছে। আমি যদি এক কথায় উত্তর দিয়ে দেই যে এবারের পরীক্ষার রুটিন পরিবর্তন হবে কিনা, তাহলে সরাসরি বলবো যে এই রুটিন পরিবর্তন হওয়া কোনোভাবেই আর সুযোগ নাই। একদম পরিষ্কার কথা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যথেষ্ট বিচার বিবেচনা করেই রুটিন প্রকাশ করেছে। এরকমটা যদি হুটহাট করেই রুটিন প্রকাশ করতো তাহলে দেখা যেত তোমাদের পরীক্ষার ডেট ডিসেম্বরেই পড়ে যেত, আবার সেটা সংস্কার করে হয়তো জানুয়ারিতে নিয়ে যেত। এই জন্য যথেষ্ট সময় মাঝখানে বিরতি রেখে একেবারে জানুয়ারি মাসের 2 তারিখ থেকে তারা পরীক্ষা গ্রহণ করছে। সো এখানে কোনো সুযোগ নেই রুটিন পরিবর্তন হওয়ার। সো যেভাবে রুটিন দিয়েছে সেভাবেই তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো। তো এই যে বারবার যারা প্রশ্ন করছিলে যে রুটিন পরিবর্তন হবে কিনা, এই ধরনের কোনো চান্স নাই, এভাবেই তোমরা প্রস্তুতি নিয়ে নাও। এখন আমরা সংক্ষেপে একটু আলোচনা করব যে শেষ সময়ে তোমার কোন কোন বিষয়গুলোর প্রতি বেশি গুরুত্ব দেওয়া উচিত। দেখো, আমরা কিন্তু ধারাবাহিকভাবে এই দ্বিতীয় বর্ষের প্রস্তুতিমূলক বিভিন্ন ভিডিও আপলোড করে যাচ্ছি। কোনো ভিডিওতে আমরা ইংরেজি বিষয়ে আলোচনা করেছি, কোনো বিষয়ে বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন কঠিন সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করেছি। সো সেই ভিডিওগুলো একটু দেখো, সেইভাবে সেই ইনস্ট্রাকশন মেলে পড়াশোনা করার চেষ্টা করো। আশা করছি যতটুকু সময় আছে এই সময়ের মধ্যেও তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে। বিশেষ করে আমরা বড় বড়ই বলছি যে যেহেতু সময় খুবই কম, এই কম সময়ে তুমি চাইলেও বেশি পড়তে পারবে না, বেশি পড়ার দিকে তোমার ফোকাস করা যাবে না। এই যে অনেকে অনেক কথা বলছে যে কোশ্চিন প্যাটার্ন পরিবর্তন হবে, বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হবে না, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন কথা, এগুলা কোনো ভিত্তি নাই। সো আমি কিন্তু প্রমাণ সহকারে দেখিয়েছি যে বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট অবশ্যই হবে। এজন্য বোর্ড প্রশ্নের প্রতি বেশি ফোকাস দাও, প্রশ্নগুলা কি একটু বুঝে পড়ো। এই যে হঠাৎ করে সিলেবাস পরিবর্তনের যে কথা এসেছে, এইটার সাথে কিন্তু তোমাদের কোনো সম্পর্ক নাই। সিলেবাস পরিবর্তন করলে নতুন করে বই আসবে, নতুন করে সবকিছু চেঞ্জ হবে। তো এটার সাথে তো তোমার কোশ্চেন প্যাটার্ন হওয়ার কোনো সম্পর্ক নাই। তোমার যে বর্তমান এক্সিস্টিং সিলেবাস আছে, এই সিলেবাসের বাইরে প্রশ্ন করার কোনো সুযোগ নাই। সো এই সিলেবাসের ভিতর যদি প্রশ্ন করে, অবশ্যই বোর্ড প্রশ্ন থেকে তোমার প্রশ্ন রিপিট হবে। কত পার্সেন্ট? 70%-এর উপর ইনশাল্লাহ। 70%-এর উপর প্রতিটা সাবজেক্টে কমন থাকবে। তবে ম্যাথের সাবজেক্টগুলো বাদে। ম্যাথের সাবজেক্টে কেন কমন হয় না? ম্যাথ টার্ম এটা হুবহু কমন হয় না, একটু ঘুরায় ফিরে আসে।
তো ধরা যায় সেটাও কিন্তু ম্যাথ মানে বোর্ড প্রশ্ন থেকেই রিপিট হয়। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? এই জন্য ভালো করে গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্নগুলো ভালো করে পড়ো, বিজোড় সালগুলোর দিকে বেশি ফোকাস দিবা, একটু বেশি করে পড়বা। তার মানে এটা আমি বলছি না যে শুধু বিজোড় সাল পড়ো, বাট বিজোড় সালটা একটু বেশি ভালো করে পড়বা, ঠিক আছে? 2021 সালটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই সাল থেকে বেশি প্রশ্ন রিপিট হবে, তো এগুলা ভালো করে পড়বা। সাথে ক বিভাগের জন্য জোর বেজোড় দেখবা না, 2015 থেকে একেবারে 2021 সাল পর্যন্ত সবগুলা পড়ে ফেলবা, ঠিক আছে, ক বিভাগের জন্য। আর খ এবং গ বিভাগের জন্য একটু বেছে বেছে সাজেশন থেকে পড়বা, এই জন্য ভালো সাজেশন একটা বেছে নিবা। আর সাথে রেগুলারিটি মেনটেন করে এই কয়েকদিন পড়াশোনা করো, মাঝখানে কিন্তু যথেষ্ট সময় আছে। আমি যদি বলি একদম কম সময়, এটা ভুল হবে, যথেষ্ট সময় আছে ভালো একটা প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে। ইংলিশ কম্পালসারি দিকে গুরুত্ব দিবা, এই সাবজেক্টটা কিন্তু ফেল হয় বেশি, এই জন্য আমাদের কোর্সে তোমরা ভর্তি হতে পারো, exam ব্যাচ, ঠিক আছে? এখানে তুমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, আমাদের সাজেশনগুলো সব পাবে। তো এটার ভর্তির লাস্ট ডেট হচ্ছে 19 তারিখ, 19 নভেম্বর, ঠিক আছে? 19 নভেম্বর লাস্ট ডেট। যদি ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যাও ভিডিওটা দেখা মাত্রই। বিশেষ করে এই সাজেশনগুলো সংগ্রহ করে নিবে। আমি সাজেশনগুলো তোমাদেরকে একটু দেখাই, এই যে প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাজেশন। আমরা আশা করছি প্রতি বছরের মতো এবছরও আমাদের সাজেশন থেকে বোর্ড প্রশ্ন যেহেতু রিপিট হবে, সো 70%-এর উপর কমন থাকবে, এইটুকু আমি তোমাদেরকে ভরসা দিতে পারি। কারণ ফার্স্ট ইয়ারে আমরা সাজেশন তৈরি করেছি, সাজেশনগুলো এখনও ইউটিউবে আপলোড করা আছে। তুমি চাইলে কোশ্চেনের সাথে সাজেশনটা একটু মিলায় দেখো, তাহলে তুমি বুঝতে পারবে সাজেশন থেকে কমন হয়েছে কি হয় নাই। ইভেন ওই যে গ্রুপের কোনো কথা বিশ্বাস করা দরকার, তুমি তোমার ছোটো ভাই জুনিয়রদের কথা কাছে জিজ্ঞেস করো যে বোর্ড কোশ্চেন থেকে রিপিট হয়েছিল কি হয় নাই, ঠিক আছে? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে প্রস্তুতি নাও, আশা করছি খুব কম সময়ে একটা ভালো প্রস্তুতি নিয়ে ভালো রেজাল্ট করতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।